চট্টগ্রাম হালিশহর দুই ঘন্টা জমি আটতলা সিডিআর প্ল্যান সহ ষোলো ফিট রাস্তার সাথে লাগানো বিক্রি হবে। দেখেন, চার ঘন্টা চাইলে একসাথে নিতে পারবেন, দুই ঘন্টাও নিতে পারবেন। আটতলা প্ল্যান পাস করানো আছে চার ঘন্টা জমির উপরে। বিস্তারিত আপনারা ভিডিও কমপ্লিট দেখেন, কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না। দাম সহ বিস্তারিত বলে দিচ্ছি, দাম সহ বিস্তারিত বলে দিচ্ছি। জমির পরিমাণ হলো দুই চার ঘন্টা, চার ঘন্টা একসাথে নিতে পারবেন অথবা দুই ঘন্টাও নিতে পারবেন। রেজিস্ট্রিদাতা একজন, আচ্ছা ষোলো ফিট। চট্টগ্রাম চট্টগ্রাম হালিশহর আনন্দবাজারের আশেপাশে এই জমিটির অবস্থান। চট্টগ্রাম হালিশহর আনন্দবাজারের আশেপাশে এই জমিটির অবস্থান। যারা কিনবেন যোগাযোগ করুন। দাম পড়বে ঘন্টা চল্লিশ লক্ষ টাকা করে এক দাম। চার ঘন্টা নিলে চার ঘন্টা নিতে পারবেন, দুই ঘন্টা চাইলে দুই ঘন্টা নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। যোগাযোগ করুন। মেইন রাস্তার সাথে এক প্লট পরে, একদম ষোলো ফিট রাস্তার সাথে এক প্লট পরে, তাও রাস্তা ষোলো ফিট আছে। আনন্দবাজারের আগে হতে পারে বা আশেপাশেও হতে পারে এই জমিটির লোকেশন। চট্টগ্রাম হালিশহর আনন্দবাজার নিয়ে, ইসাক ডিপো নিয়ে, মাইলের মাথা নিয়ে, বড় পুল থেকে শুরু করে আমাদের হাতে অসংখ্য ছোট বড় কালেকশন আছে। যারা কিনবেন যোগাযোগ করুন আগ্রাবাদ চমনি অফিসে। কিছু সংখ্যক বিল্ডিং আছে বেশি ভাড়া পাওয়ার মতো, যোগাযোগ করুন আপনারা। কি ধরনের লাগবে আপনাদের? বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা পাওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য কালেকশন ছোট বড়। আপনাদের কার কী ধরনের প্রয়োজন যোগাযোগ করেন আমাদের সাথে। যারা মিডিয়া ভাইয়েরা পার্টনারশিপে ব্যবসা করতে চান, পার্টনার হয়ে অফিসে বসে ব্যবসা করতে চান, টোকেন করে রেজিস্টার্ড বাইনা করে বিনিয়োগ করে ব্যবসা যারা করতে চান হক হালালভাবে যোগাযোগ করুন RSC প্রপার্টির হেড অফিসের নাম্বারে। RSC প্রপার্টির যে কোনো অফিস থেকে জমি কেনার আগে, লেনদেন করার আগে বা যে কোনো ম্যানেজমেন্ট থেকে জমি নেওয়ার আগে আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। এতে আপনার লেনদেনের দায়িত্ব আমাদের কোম্পানি বহন করবে এবং আপনাকে চেষ্টা করবে সর্বোচ্চ ডিসকাউন্ট দিতে। যোগাযোগ করুন। মিডিয়া হলেও যোগাযোগ করতে পারবেন, ক্রেতা হলেও যোগাযোগ করতে পারবেন, বিক্রেতা হলেও যোগাযোগ করতে পারেন। বিক্রেতা ভাইয়েরা আপনার জমির ডকুমেন্টসপত্র পরিষ্কার যদি থাকে, নিষ্কণ্টক নির্ভেজাল যদি থাকে, তাহলে অবশ্য আমাদের মাধ্যমে আপনি আপনার জমি অনলাইনে দিয়ে বা অফলাইনে বিক্রি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমরা সকল ভিডিও অনলাইনে দিই না সময়ের ব্যস্ততার কারণে। আপনারা চাইলে আমরা ভিডিও অনলাইনে না দিয়েও বিক্রি করে দেব। যারা আমাদের সাথে ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন, এই কারণে অনেক ক্রেতার আমাদের সন্ধান পেতে আপনার একটি ভিডিওর মাধ্যমে সহযোগিতা হবে, আবার অনেক বিক্রেতার আপনার একটি শেয়ারের মাধ্যমে আমাদের সন্ধান পেতে সহযোগিতা হবে, আবার অনেক মিডিয়ার কর্মসংস্থান হবে। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করবেন।